এই যে এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর রাস্তা রাস্তায় অক্সিলারি পুলিশ, মানে রাস্তাঘাটে সাহায্যকারী, কোনো সমস্যা হইলে এরা দেখা সাক্ষাৎ দেখাশোনা করে। এই যে এখানে আছে পাঁচ ছয় জন, আবার এই যে এখানে আছে তিনজন। এরা শুধু হাইটা হাইটা দেখে রাস্তাঘাটে কোনো সমস্যা হয় কিনা, কোনো গন্ডগোল হয় কিনা। আমি এখন আছি এই যে বাংলা মার্কেট। এই যে দেখেন, এখন রাতের বাজে কয়টা? এখন রাতের প্রায় বারোটা বাজে, রাতের বারোটা। এই যে দিনের বেলা রাত্রেবেলা এরা চব্বিশ ঘন্টা ডিউটি করে, শিফট টিফট চেঞ্জ করে করে। এই যে বাংলা মার্কেট, পুরো মাল সিঙ্গাপুর জুড়ে ওই। এই যে অক্সিলারি পুলিশ, তার জন্যই উন্নত সিঙ্গাপুর। এখানে কোনো অপরাধ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ওকে।